বাংলাদেশে পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের সময় মৌলবাদী শাসন কায়েম হয়েছে বাংলাদেশে। আর এর সরাসরি প্রভাব পড়েছে সংখ্যালঘু, বিশেষ করে হিন্দু সনাতনীদের উপর। ভারত বিরোধী জিগির তুলেই নিজেদের কর্তৃত্ব কায়েম করতে চাইছে মৌলবাদী সংগঠনগুলো। বাংলাদেশের অস্থির এই রাজনৈতিক পরিস্থিতিতে এবার ঘোলা জলে মাছ শিকার করতে নেমে পড়েছে দক্ষিণ পূর্ব এশিয়ায় ভারতের অন্যতম প্রধান প্রতিদ্বন্দ্বী চীন। প্রেক্ষিতে ভারত বিদ্বেষী মৌলবাদী সংগঠন বাংলাদেশের জামায়াত ই ইসলামী খলিফা সহ শীর্ষস্থানীয় ইসলামী নেতাদের চীন সফরের আমন্ত্রণ জানায় বেজিং। সুযোগের সদ্ব্যবহার করতে গত আঠাশ নভেম্বর থেকে বাংলাদেশের ভারত বিদ্বেষী মৌলবাদী সংগঠনের দশজন প্রতিনিধি বর্তমানে অবস্থান করছেন চীনে। বাংলাদেশের ইসলামপন্থীরাও ড্রাগনের আমন্ত্রণে উষ্ণ সাড়া দিয়েছে। ইতিমধ্যেই বুঝতে পেরেছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের আসন্ন ডোনাল্ড ট্রাম্প শাসনে ভারত বিদ্বেষের বিশেষ সুবিধা পাওয়া যাবে না। তা অনুধাবন করেই ভারতে প্রথম এবং প্রধান প্রতিদ্বন্দ্বী চীনের ডাকে সাড়া দিয়েছেন মৌলবাদী সংগঠনের নেতৃত্বরা। ড্রাগনের আমন্ত্রণে সাড়া বর্তমানে বেইজিং এ সফরকারী দলের নেতৃত্বে রয়েছেন জামাত ই ইসলামের কেন্দ্রীয় নায়েবি আমির বা সহসভাপতি এবং সাবেক সংসদ সদস্য সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের মৌলবাদী সংগঠনগুলোকে আলোচনার জন্য এই প্রথম আমন্ত্রণ জানিয়েছে কোন রাষ্ট্র। এর আগে নভেম্বরের প্রথম সপ্তাহে চীনের কমিউনিস্ট পার্টির আমন্ত্রণে বাংলাদেশের অপর প্রধান রাজনৈতিক দল বিএনপির চারজন নেতার একটি প্রতিনিধি দলও চীন সফর করে, কিন্তু সেখানে আলোচনার বিষয়বস্তু এখনো প্রকাশ করেনি চীন। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক ও অর্থনৈতিক অস্থিরতার সুযোগে বিএনপি ও জামায়াতের সঙ্গে জোট করার জন্য আপ্রাণ চেষ্টা করছে চীন। বাংলাদেশ নির্বাচন অনুষ্ঠিত হলে ভারতের বন্ধু প্রবর আওয়ামী লীগ বিরুদ্ধে বিএনপি এবং জামাত ইসলামের যৌথভাবে লড়াইয়ের চেষ্টা করছে চীন। ভারতীয় দৃষ্টিকোণ থেকে এটি কোনোভাবেই শুভ নয় বলে মনে করছেন কূটনৈতিক বিশেষজ্ঞরা। শেখ হাসিনা সরকারের পতনের পর ভারতের সঙ্গে আর সুসম্পর্ক রাখার পক্ষপাতী নয় অন্তর্বর্তীকালীন মোহাম্মদ ইউনূস সরকার। মৌলবাদকে প্রশ্রয় দিয়ে ভারতের বিরুদ্ধে ছায়া যুদ্ধের ব্লু প্রিন্ট রচনা করেছে বাংলাদেশের ইসলামপন্থীদের নতুন আবিষ্কৃত বন্ধু চীন। দক্ষিণ পশ্চিম চীনের সিনকিয়াং প্রদেশে উইঘুর মুসলমানদের সাথে চীন যা করছে তা সর্বজন বিদিত। সিনকিয়াং প্রদেশে এক দশমিক পাঁচ মিলিয়ন মানুষ বাধ্যতামূলকভাবে রয়েছে শ্রম শিবিরে। মসজিদ মাদ্রাসাগুলিকে নাইট ক্লাব এবং রেস্তোরাঁয় রূপান্তরিত করা হয়েছে, যেখানে মুসলিম নরনারীকে নাচতে ও মদ্যপান করতে বাধ্য করা হয়। মুসলমানদের দাড়ি রাখা নিষিদ্ধ করা হয়েছে এবং সেখানে গোপনে চলছে গণহত্যাও।
তারপরেও ভঙ্গুর অর্থনৈতিক পরিকাঠামোতে বিনিয়োগ করার টোপ দিয়ে বাংলাদেশের মৌলবাদী সংগঠন এবং অন্তর্বর্তীকালীন ইউনূস সরকারকে নিজের পক্ষে টেনে নেওয়ার পরিকল্পনা নিয়েছে চীন। বিশেষ করে তিস্তা নদী প্রকল্পে বিনিয়োগ করার মধ্য দিয়ে ভারতের উপর চাপ সৃষ্টি করার পরিকল্পনা নিয়েছে চীন। সার্বিক পরীক্ষা দিতে বাংলাদেশের উদ্ভূত রাজনৈতিক অস্থির পরিস্থিতির সুযোগে চীনের অতিমাত্রায় সক্রিয় হয়ে ওঠার বিষয়টিতে সতর্ক থাকতে হবে ভারতকে বলে মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষক মহল। Bureau report, News Now.